মমতা ব্যানার্জি ভোটের রাজনীতি করছেন বললেন অর্জুন সিং। এসএসসি ভবনের সামনে চাকরিহারাদের বিক্ষোভ অব্যাহত। এই বিক্ষোভের মধ্যেই বুধবার সকালে মুক্তি পেলেন এসএসসি চেয়ারম্যান। চাকরিহারাদের বিক্ষোভ নিয়ে বারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, মমতা ব্যানার্জি মিথ্যা কথা বলছেন, উনি ভোটের রাজনীতি করছেন।
কেন মমতা ব্যানার্জি মিথ্যা কথা বলছে? এ ভোটের জন্যে ভোটের রাজনীতি করছে। একত্রিশ ডিসেম্বর অবধি আপনারা মাইনা পাবেন, অমুক পাবেন। সুপ্রিম কোর্টে স্পষ্ট নির্দেশ আছে, রিভিউ পিটিশন ডালুন, যাই করুন, আপনাকে ওই প্রসেসের মধ্যে যেতে হবে। কেন মমতা ব্যানার্জি,
তার বক্তব্য, যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করলেই সমস্যা মিটে যেত, কিন্তু অযোগ্য শিক্ষকদের কাছ থেকে মমতা ব্যানার্জি এবং তার ভাইপো অভিষেক ব্যানার্জি, পার্থ চ্যাটার্জি, কালীঘাটের কাকু টাকা নিয়েছে। এদেরকে বাঁচাবার জন্য আজকে এসব করা হচ্ছে। চাকরিহারাদের তার পরামর্শ, সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী সরকারের উপর চাপ সৃষ্টি করুন।
আমি আগেও বলছি, কেন যে আমাদের ভাই বোনরা এটা বুঝতে পারছে না, মমতা ব্যানার্জি মিথ্যাবাদী, এটা ধরে নিয়ে তাদেরকে এগোতে হবে। এই ভদ্রমহিলা যদি যোগ্য অযোগ্য লিস্টটা দিয়ে দিত তাহলেই তো সমস্যা হতো না। তো কিন্তু যোগ্য অযোগ্য লিস্ট দিলে যারা অযোগ্য লোকগুলো চাকরি পেয়েছে তাদের থেকে তো এরা টাকা নিয়েছে। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি ভাইপো এরা মিলে টাকা নিয়েছে, কালীঘাটে কাকু, পার্থ চ্যাটার্জি। তো কি করে ওদের ওদেরকে বাঁচাবার জন্যে আজকে এই সমস্ত ঘটনাগুলো করাচ্ছে। আমি আমার ভাই বোনদেরকে বলবো, যোগ্য যারা আছেন তারা সুপ্রিম কোর্ট যে অর্ডারটা দিয়েছে সেই অর্ডার অনুযায়ী এই সরকারের উপরে প্রেসার দিন কি ইমিডিয়েট যে যেভাবে অর্ডার দিয়েছে কি ওদের চাকরির জন্য আবার রিভিউ করা, কিভাবে তাদেরকে আবার চাকরি দেওয়া, কিভাবে প্রসেসটাকে আবার কন্ট্রোল করা, প্রসেস কমপ্লিট করে এদের চাকরি মধ্যে এদেরকে অনেকগুলো সুবিধা দিয়েছে যে তোমাদের এজ বার থাকবে না, এইগুলো যত তাড়াতাড়ি করাবে আমার মনে হচ্ছে তাদের সুবিধা হবে।
বিজেপি নেতা অর্জুন সিংয়ের দাবি, মমতা সরকার কোনোদিনও যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করবে না। তালিকা প্রকাশিত হলেই মমতা ব্যানার্জি এবং তার ভাইপো অভিষেক ব্যানার্জি সহ পার্থ চ্যাটার্জি, ব্রাত্য বসু গ্রেপ্তার হবেন।
সরকার কোনোদিন যোগ্য অযোগ্য লিস্ট দেবে না। যোগ্য অযোগ্য লিস্ট দিলে প্রথম অ্যারেস্ট হবে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, পার্থ চ্যাটার্জি, এই যে ব্রাত্য বসু, এরা সব গ্রেফতার হবে।